হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে আসলাম আপনাদের জন্য কাচ্চির রেসিপি নিয়ে। এটা আমার আম্মুর রেসিপি, একদম শর্টকাটে বাসায় যা আছে তাই দিয়ে, রেস্টুরেন্ট স্টাইলে না, বাট টেস্টে কোনো অংশে কম হবে না। তো কীভাবে করলাম চলুন জেনে নিই। নিয়ে নিলাম 1 কেজি খাসির গোস্ত, একদম একটা বড় বলে ক্লিন করে এরপর এতে যোগ করলাম রসুন বাটা আর শুকনো মরিচ বাটা। ভালো করে মাখিয়ে নিলাম। শুকনো মরিচের পরিমাণটা আমরা একটু বেশিই দিই, একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। এরপর এখানে যোগ করব ভাজা মশলার গুঁড়ো। এটা আমি দুই ভাগে দেবো, এটা অর্ধেকটা দিয়ে বাকিটা আমি একটু চুলায় ভেজে শুকনো মরিচ দিয়ে আবার ব্লেন্ড করে দেবো, ওটা পরে দেখাচ্ছি। তো প্রথমে এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, একদম যাতে প্রতিটা মশলার দানা যাতে প্রত্যেকটা গোস্তের মধ্যে চলে যায়। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু বেশি দিলাম কারণ খাসির মাংসে একটু স্মেল আসতে ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম লবণ, দেন আবার মিক্স করে নিচ্ছি। আমি প্রত্যেকটা মশলা আলাদা আলাদা করে দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি, এতে নাকি টেস্ট অনেক ভালো হয় আমার আম্মুর কথা, কিন্তু তাড়াতাড়ি করতে হবে, দেরি করা যাবে না। তো এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দইটা বেশি করে দিয়েছি আমি, যাতে হচ্ছে পরের দিন আর কোনো এক্সট্রা পানি অ্যাড করতে না হয় আমাকে মাংসের মধ্যে। তো টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আলাদা একটা কড়াই হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি রেখে দিব, পরে আমার কাজে লাগবে। এই যে বেরেস্তা করা হয়ে গিয়েছে, এই যে তেল আর মশলাটা দেখতে পাচ্ছেন আপনারা। পেঁয়াজের বেরেস্তাটা দুই ভাগে দিব, প্রথমে এক ভাগ দিয়ে এই যে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখাতে হবে, হ্যাঁ বারবার বলছি, যত মিক্স করবো ভালো করে তত টেস্ট আসবে। ওই যে বাকি মশলা যেটা ছিল সেটার মধ্যে শুকনো মরিচ দিয়ে ভেজে আবার ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এই যে দিয়ে দিলাম। Just look at the colour. Then এই যে ওই বেরেস্তার তেলটা এখন আমি দিয়ে দিব। আমি আর কোনো এক্সট্রা তেল কাচ্চিতে অ্যাড করব না, এই তেল দিয়ে রান্না হয়ে যাবে। এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কালারটা দেখেন কি সুন্দর চলে আসছে, তাই না? এবার ওই যে বেরেস্তার বাকি যে অংশটুকু রয়েছে সেটা এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আবার মেখে নিব ভালো করে। এই যে বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে আবার মাখিয়ে নিব, এতে টেস্টটা দ্বিগুণ হবে, এই জন্য বেরেস্তাটা আমি দুই ভাগে দিলাম। বাস এটা এখন সারা রাতের জন্য মেরিনেট করতে রেখে দিব। আর এই যে পরদিন সকালে চুলোয় গরম তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। অপরদিকে ওই গোস্তের মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁপে বাটা, চোকলা সহ অল্প দিয়েছি, বেটে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ বাটা। বড় একটা পাতিলে আমি একবারে বসিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এতে আর হচ্ছে আলাদা করে চেঞ্জ করতে হবে না। সো এখানে মাখিয়ে নিলাম। অন্য একটা বড় পাতিলে গরম পানির মধ্যে পোলাওয়ের চাল, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আল দিয়ে নিলাম। তারপর ওটা ছেঁকে নিয়েছি, একদম পানি ঝরাই নিব। এদিকে মাংসের উপর দিয়ে দিলাম কিছুটা পাউডার দুধ ছিটিয়ে, এটা টেস্ট অনেক বেড়ে যাবে, ট্রাস্ট মি। দেন এর উপর দিয়ে দিব হচ্ছে যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম, সাজিয়ে একটা একটা করে দিয়ে দিব পাতিলে। আর তার উপর কি, তার উপর এখন দিয়ে দিব ওই যে পোলাওয়ের চাল, যেটা আমরা 5 মিনিট সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা এবার আমরা দিয়ে দিব।
চাল একদম ভালোভাবে সব দিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু দেখা যাচ্ছে কোথাও লেগে যাবে বা শক্ত হয়ে যাবে, একটু বেশি সিদ্ধ হয়ে যাবে বা মাংস পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এই জন্য চাল একদম সব দিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। বাস আর কি, এরপর আবার ওপর দিয়ে একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি 8 থেকে 10টা কাঁচামরিচ দিয়েছি। একটু আমি আগেই বললাম আমরা খুবই ঝাল পছন্দ করি। বাস এবার হচ্ছে দমে দিয়ে দিব। প্রথমে চুলার আঁচটা প্রথম 10 মিনিট একটু হাই হিটে থাকবে, দেন হচ্ছে একদম লো হিটে করে রাখবো। আর এই যে ময়দার প্রলেপ দিয়েছি, বাস রেডি আমার kacchi বিরিয়ানি। তো কেমন লাগলো আপনাদের দেখতে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।